আসসালামু আলাইকুম, welcome সবাইকে স্বাদের রান্নাবান্না 2 আর একটি নতুন এপিসোড দেখার জন্যে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব পোলাও আর রোস্ট কিভাবে রান্না করবেন রোস্টের মশলা ছাড়া। অনেকে বলে রোস্ট নাকি রোস্টের মশলা ছাড়া রান্না করা যায় না। আজ আমি আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে রোস্টের মশলা ছাড়া রোস্ট রান্না করবেন। একেবারে বিয়েবাড়ির স্বাদে, একবারে রেস্টুরেন্টকেও হার মানাবে এই রোস্ট। আপনারা একবার রান্না করে দেখবেন। তাহলে চলুন পোলাও রোস্ট কিভাবে রান্না করবেন। প্রথমে আমি এখানে পোলাও চাউল নিয়ে নিলাম, আর নিয়ে নিলাম এখানে একটা গাজর আমি কুচি করে দিয়েছি জাস্ট সুন্দরের জন্যে। আর এখানে আমি চিকেনগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এই যে দেখতে তো পাচ্ছেন। আমি এখানে আমার পরিমাণ মতো নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো নেবেন। আর এই যে হাঁটুর দিক দিয়ে কিন্তু আমি কেটে নিয়েছি যাতে করে ভাজতে সুবিধা হয়। আর চিকেনগুলোর মধ্যে এখন আমি দিয়ে দিব স্বাদ মতো লবণ আর হালকা হলুদ গুঁড়ো দিব। আমি বেশি একটা হলুদ গুঁড়ো দিব না। আর এখানে অন্য কোনো উপকরণ মিক্স করব না, শুধু টেস্টিং সল্ট আমি হাফ টেবিল চামচের মতো দিব। দিলে কিন্তু চিকেনের যে টেস্টটা এটা বেড়ে যায়। এখন আমি হাত দিয়ে ভালোভাবে চিকেনগুলোকে মেখে নিব। এই যে এইভাবে ম্যারিনেট করে আমি 20 মিনিট রেখে দেব। আর এদিকে দেখুন আমি এখানে সরিষা আর বাদাম বেটে নিয়েছি, আর এখানে পেঁয়াজ বেটে নিয়েছি, আর এখানে আমি টক দই নিয়েছি 1 কাপ, আর সস নিয়ে নিলাম, পেঁয়াজ কুচি নিলাম, জিরা গোলমরিচ বাটা নিলাম, এখানে আদা রসুন বাটা নিয়েছি। আর এই বেগুনটা কিন্তু আমি আজকে রোস্ট পোলাওয়ের সাথে ভেজে নেব। আর এখানে আমি গরম মশলা নিয়েছি। তাহলে চলুন প্রথমে আমি দিয়ে দিব কড়াইতে তেল। তেলটা কিন্তু গরম হয়ে গিয়েছে, আমি দিয়ে দিব এখানে পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি এখন বেরেস্তা করে নিব, কারণ রোস্টের মধ্যে বা পোলাওর মধ্যে কিন্তু বেরেস্তা দিলে, পোলাওতে দিলে সুন্দর দেখা যায়, আর রোস্টের মধ্যে দিলে টেস্টটা ভালো আসে। অবশ্য এই বেরেস্তাটা দিতে হবে। চুলার আঁচটাকে কমিয়ে আপনারা এভাবে বেরেস্তা করে নেবেন। ওই একই তেলের মধ্যে আমি এখন চিকেনটা ভেজে নেব। আর সাবধানে চিকেন ভাজতে হবে, তা না হলে কিন্তু ফুটে কিন্তু গায়ের মধ্যে আসার সম্ভাবনা থাকে। সেজন্য কিন্তু চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে আপনারা একটু দূরে থেকে তারপরে ভাজতে হবে। এই যে ভাজা হয়ে গিয়েছে, এখন আমি তুলে নেব। একইভাবে আমি সবগুলো চিকেন ভেজে নেব। ভাজা হয়ে গিয়েছে, এখন আমি ওই একই তেলের মধ্যে রান্না করে নেব। তার জন্য প্রথমে দিলাম পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা একটু দিয়ে আমি একটু নেড়ে ছেড়ে নিয়েছি। আর সাথে আদা রসুন দিয়েছি 2 টেবিল চামচ, আর জিরা গোলমরিচ বাটা 2 টেবিল চামচ, আর এখানে সরিষা আর বাদাম বাটা দিয়েছি, সামান্য একটু পানি দিয়েছি, 1 কাপের মতো দিয়েছি। আর এখানে দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়ো, আর সাথে দিব গরম মশলা। এখানে আমি দারুচিনি দিছি, এলাচ দিয়েছি, আর তেজপাতা দেব।
লবঙ্গটা আপনারা চাইলে দিতে পারেন, আমি স্কিপ করেছি। আর দিয়ে দিব এখানে লাল মরিচ গুঁড়ো 1 টেবিল চামচ। ঝালটা আপনাদের পছন্দ মতো দিবেন, আমি আমার মতো করে দিয়েছি যেহেতু বাচ্চারা খাবে। আর কাঁচামরিচটা আমি গোটা দিব, তার জন্য এখন দেইনি। আর এখন দিয়ে দিব আমি মশলাটা কষানোর পরে দিয়ে দিব টক দই আর সস দিয়ে আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিব। আর আমি অল্প পরিমাণে এখানে বেরেস্তা দিয়ে দিলাম। দিয়ে মশলাটাকে কষিয়ে আমি এখন দিয়ে দিলাম চিকেন। চিকেনটা দিয়ে আমি নেড়ে চেড়ে এখন প্রায় 10 মিনিটের মতো আমি কষিয়ে নিব। চুলার হিটটাকে মিডিয়ামে রেখে ঢাকনা দিয়ে বারবার ঢাকনা খুলে খুলে কিন্তু আমি এভাবে নেড়ে ছেড়ে দেব। এই যে দেখতে তো পাচ্ছেন আমার কিন্তু অলরেডি কষানো হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিব পানি। পানিটা আমি আমার মতো করে দিব। আমি আগে থেকে পানিটাকে গরম করে নিয়েছি। আর দেখতে তো পাচ্ছেন আমি তেমন একটা পানি দিব না, কারণ চিকেন থেকে কিছু পানি উঠবে। তারপর ঢাকনা দিয়ে আমি 5 মিনিটের জন্য রেখে দিছি। দেখুন 5 মিনিট পরে এই যে আমার চিকেনটা কিন্তু হয়ে আসছে। আরও 5 মিনিট আমি রান্না করে নেব। আর আপনারা চিকেন হয়েছে কি না কীভাবে চেক করবেন সেটা বলে দেব। এখন আমি বেরেস্তা আর কাঁচামরিচ দিয়েছি, যেহেতু আমার চিকেনটা হয়ে আসছে সেজন্য। আর দিয়ে দিব ঘি। ঘিটা কিন্তু অবশ্যই দিবেন, ঘি, কাঁচামরিচ আর কেওড়া জল, এই তিনটে জিনিস দিলে কিন্তু রোস্টার ফ্লেভার বা স্বাদ সব কিছু বজায় রাখে। আপনারা অবশ্যই কিন্তু এগুলো দেওয়ার চেষ্টা করবেন। এই যে নামানোর 2 মিনিট আগে আমি কিন্তু এখানে 2 টেবিল চামচের মতো কেওড়া জল দিয়ে দিলাম। এখন আপনার কাছে মনে হবে যেন রোস্টটা একেবারে বিয়ে বাড়ির মতো হয়ে গেছে আমার রোস্ট। এখন রান্না করব আমি পোলাও। পোলাওটার জন্য আমি এখানে ফ্রাই প্যানে তেল দিয়ে দিলাম আর দিয়ে দিলাম এখানে পেঁয়াজ কুচি। হালকা একটু নেড়ে চেড়ে আমি দিয়ে দেবো গরম মশলা। এখানে আমি এলাচ দিয়েছি, লবঙ্গ দিয়েছি 4টি করে, আর তেজপাতা দিলাম। আর দারুচিনিটা দিতে ভুলে গিয়েছি, তার আগে আমি এখানে আদা রসুন 2 টেবিল চামচ দিলাম। আর এখন দিয়ে দিলাম আমি দারুচিনির 2 টুকরো। আর সাথে এখন দিয়ে দিলাম ধুয়ে রাখা পোলাও চাউল দিয়ে আমি 2 মিনিটের মতো কষিয়ে নিব। তারপরে পরিমাণ মতো পানি দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম 10 মিনিট। দেখুন 10 মিনিট পর ফিরে আসলাম। দুঃখিত, কোনো কারণ আমার ভিডিওটি স্কিপ হয়ে গিয়েছে, সেজন্য ফুল ভিডিওটি দেখাতে পাচ্ছি না। তারপরে আমি এখন চুলাটা বন্ধ করে ঢাকনা দিয়ে ঢেকে ছিদ্রটা বন্ধ করে আমি রেখে দিব আরও 5 থেকে 10 মিনিট। তারপর আমি পেঁয়াজ বেরেস্তা দিয়ে পরিবেশন করে নেব। আমার ভিডিওটি কেমন লাগছে, ভালো লাগলে লাইক, কমেন্টস, শেয়ার করে দেবেন। নতুন হলে সাবস্ক্রাইব করে দেবেন। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।